প্রথমত হচ্ছে জুলাই ঘোষণাপত্রের কথা যখনই আসে তখন আমার আফসোস হয় আর কি পার্সোনালি যে আমরা তো এটা পাঁচই আগস্ট দিতে পারতাম। যেটা হয়েছিল আসলে যে যখন আমরা এক দফার ঘোষণা করি তখনও আসলে এটা অনেক আনসার্টেন ছিল যে কবে আসলে আমরা সফল হব বা আদৌ সফল হব কিনা। পাঁচ তারিখ শেখ হাসিনার পালিয়ে যাওয়াটা অনেক কুইক ছিল। মানে আমাদের যে পরিকল্পনা ছিল অ্যাটলিস্ট আমাদের একটা ক্রোনোলজি ছিল যে এরপরে হয়তো এটা ঘোষণা দিতে হবে, ওইটা ঘোষণা দিতে হবে, সশস্ত্র বিপ্লব ঘোষণা করতে হবে। কিন্তু এর পেছনে যদি একটু ব্যাকগ্রাউন্ডটা আমরা একটু দেখি তাহলে বিপ্লব সাধারণত পৃথিবীতে বিভিন্ন জায়গায় যেভাবে হয়েছে, আগে একটা আইডিয়াল, একটা আদর্শের জায়গায় সবাই একমত হয়েছে, সেটার জন্য ফাইট হয়েছে, সেটার লিটারেচার থাকা, সেটার পরবর্তীতে কি হবে সবকিছু এক ধরনের ডিফাইন থাকার পরে একটা সফল, একটা বিপ্লবকে সফল করা গেছে। যদি রাশিয়ার কথা বলি বা আরও বিভিন্ন জায়গায়। কিন্তু আমাদের কি এরকম কিছু ছিল কিনা প্রথমত, এবং একই সাথে নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা গণ অভ্যুত্থানের পরে বা আগে আগেও বলা হচ্ছিল, কিন্তু সেটার জন্য প্রয়োজনীয় যেই অনুঘটকগুলো প্রয়োজন, যেই পরিমাণ লিটারেচার প্রয়োজন, যেই পরিমাণ পলিটিক্যাল ফোর্স প্রয়োজন, এটা কারো ছিল কিনা বা কেউ এটাতে কাজ করেছে কিনা। আমরা রাজনৈতিক দলগুলোকে দেখেছি যে তারা সমালোচনা করে, আওয়ামী লীগের একটা জায়গায় সমালোচনা করেছে যে তারা আমাদেরকে মাঠে নামতে দিচ্ছে না, ইয়া করতে দিচ্ছে না। শুধু মাঠে নামা বা আন্দোলন করা তো রাজনীতি না। আপনি আওয়ামী লীগের যেই মহাবয়ানের ভিত্তিতে সে এখানে ফ্যাসিবাদ কায়েম করেছে, যে মুজিববাদী বয়ানের ভিত্তিতে, এর বিরুদ্ধে আপনি আসলে কয়টা কাজ, কয়টা স্ট্রাকচারাল কাজ করতে পারছেন, কয়টা লিটারেচার আছে আপনার, কয়টা আপনার লোকজন, আপনাদের বুদ্ধিজীবীরা কয়টা আসলে আর্টিকেল লিখছে, কয়টা ইন্টারন্যাশনাল জার্নাল বা ন্যাশনাল জার্নাল তৈরি করতে পারছে। এটা এই জায়গাতেও সম্পূর্ণভাবে আমি বলবো আমাদের বিরোধী দলগুলো ফেল করছে।